খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। রাস্তা জুড়ে নির্মাণসামগ্রী, তদন্তে এসে কেঁচো খুঁড়তে কেউটে। জানা গেল অবৈধ নির্মাণ। প্রশ্ন উঠছে, প্রধান রাজপথের ধারেই কি অবৈধ নির্মাণ হয়? তাহলে শান্তিপুরের অলিতে গলিতে কতটুকু পৌরসভার নিয়ম মেনে বাড়ি করা হচ্ছে? কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো কেউটে। নদিয়ার শান্তিপুরের মধ্যে দিয়ে যাওয়া পূর্বের 34 নম্বর জাতীয় সড়ক বর্তমানে শহরের প্রধান রাজপথ। অত্যন্ত জনবহুল এবং স্টেশন সংলগ্ন এলাকায় প্রায়শই লেগে থাকে যানজট। এরই মধ্যে রেলবাজার সংলগ্ন এলাকাতে একটি ব্যক্তিগত দোকানের ত্রিতল ঢালাইয়ের কাজের উদ্দেশ্যে ভোর হতেই লক্ষ্য করা যায় রাস্তা জুড়ে পড়ে রয়েছে বালি। পাশ দিয়ে বাস, লরি, অন্যান্য যানবাহন বিপজ্জনকভাবে চলাফেরা করছে। ওই নির্মাণের মালিক গোবিন্দ কুণ্ডু অবশ্য এটাকে সাধারণ বিষয় বলেই মনে করছেন। তিনি বলেন, ঢালাই 12টা 1টার মধ্যেই শেষ হয়ে যাবে। খোয়ার লরি আসতে একটু দেরি হয়েছে, তাই কিছুটা অসুবিধা। সকাল 9টা নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। তাদের তৎপরতায় বেশ কিছুটা বালি পরিষ্কার হলেও তারা চলে গেলে রাস্তার উপরে বেশ কিছু অংশে বালি খোয়া পড়ে থাকে। বেলা 11টা নাগাদ পৌরসভার ফুটপাত এবং ড্রেন ভরাট হয়ে যাওয়া দেখতে আসেন শান্তিপুর পৌরসভার বিভাগীয় ইঞ্জিনিয়ার। তিনি জানিয়েছেন, পৌরসভা অকুপাই করার জন্য একটি স্পট ফাইন হবে। তবে ওই নির্মাণ বৈধ কিনা তা জানতে গেলেই বেরিয়ে আসে কেঁচো খুঁড়তে কেউটে। গোবিন্দ কুণ্ডু হোক বা তার ছেলে, জোর গলায় বলেন, তাদের কাগজপত্র রয়েছে, কিছুক্ষণের মধ্যেই পৌরসভায় গিয়ে তা জমা দেওয়া হবে। তবে দুপুর গড়িয়ে বিকেল, অবশেষে সন্ধ্যায় পৌরসভা বন্ধ হওয়ার মধ্যে তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। প্রশ্ন উঠছে, গুরুত্বপূর্ণ প্রমাণপত্র, জমির দলিল এর সাথেই থাকার কথা। সেক্ষেত্রে সারাটা দিন তাকে বিভিন্ন জনপ্রতিনিধি, থানা এবং অন্যত্র দেখা গেলেও পৌরসভায় তিনি আসেননি কিংবা কাগজ নিয়ে অন্য কাউকে পাঠাননি। প্রশ্ন উঠছে, তাহলে কি ওই নির্মাণ অবৈধ? বর্তমানে কাগজ দেখাতে না পারার কারণে ত্রিতল নির্মাণ বন্ধ হলেও দ্বিতল নির্মাণ যখন হয়েছিল তখন কি পৌরসভা জানত না? প্রশ্ন উঠছে, রাজপথের পাশে যদি এভাবে অবৈধ নির্মাণ শুরু হয় তাহলে শান্তিপুরের অলিতে গলিতে কী অবস্থা? এখন দেখার অবৈধ নির্মাণের জন্য পৌরসভা তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয়। Bureau report, NE Bangla.
নির্মাণ হচ্ছে বলে শোনা গেছে এবং রাস্তা ফুটপাত সবটাই দখল করেছে বালি দিয়ে। যদি প্রশাসন পরে এসে সেটাকে সামাল দিয়েছে, কি বলবেন এ বিষয়ে?
বিষয়টা হচ্ছে, আমি মানে আপনার মাধ্যম দিয়ে যখন আমি খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে আমার পৌরসভার এক ইঞ্জিনিয়ারকে ঘটনাস্থলে আমি সঙ্গে সঙ্গে পাঠাই এবং গিয়ে সত্যি মানে যেভাবে রাস্তা অকুপাই করে আজকে কাজ করছে, এটা তো সত্যি সাধারণ মানুষের একদম নিত্যযাত্রী যারা বিশেষ করে ট্রেনে যারা মানে যাতায়াত করবেন তাদের পক্ষে ভীষণ অসুবিধাকর ব্যাপার। তা আমি তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে তাকে ইতিমধ্যেই তার কনস্ট্রাকশনটার কাগজপত্র তারা বৈধ কি অবৈধ আছে তার মানে আমার ইঞ্জিনিয়ার তাকে বলেছেন, এখনও পর্যন্ত সে তার কোনো প্ল্যান এখনও পর্যন্ত আমাদের কাছে সাবমিট করেনি। আমরা যদি অবৈধ কাজ হয় নিশ্চিতভাবে পৌরসভা আইনগত ব্যবস্থা নেবে।
2 ঘন্টা হয়ে গেল, কাগজপত্র তো বাড়িতেই থাকে লোকের, সেখানে দেখাতেই পারতেন।
জানি না এখনও পর্যন্ত মানে আমার কাছে এখনও পর্যন্ত তার কিন্তু পেপারসপত্র এখনও আনেনি।
এই পর্যন্ত আমি জানি।
তো।
এবং এখানে ইঞ্জিনিয়ার দেখে এসছে, তার পরবর্তী যা রিপোর্ট দেবে সেই অনুপাতে যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।